বুবলির কারণেই শাকিব খানকে তৃতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একই বলছেন শাকিব খানের মা। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে শাকিব খান ও তার ব্যক্তিগত প্রসঙ্গ টেনে তিনি অনেক কথাই বলেন। শুধু তাই নয়, শাকিব খানের সঙ্গে তার এখনও বিচ্ছেদ হয়নি, এমন কথাও জানিয়েছেন তিনি। আর চিত্রনায়িকা শবনম বুবলির এমন বিস্ফোরক মন্তব্যে এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন শাকিব খান। শাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় শাকিবের। তার জন্য মেয়ে দেখা শুরু করেছে। শাকিবকে নিয়ে নানান সময় অপু বুবলির নানান ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না পরিবার। বিচ্ছেদ হওয়ার পরও দুজনের এসব চর্চা কথাবার্তা সমাজ, আত্মীয় স্বজনের কাছ থেকে হেয় হতে হয় বলে মনে করেন তারা। তাই শাকিবের মতামত নিয়ে তার মা বাবা, বোন ও ভগ্নিপতি মিলে পাত্রী দেখা শুরু করেছেন। অপু ও বুবলি প্রসঙ্গের সূত্রে জানা গেছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে শাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন দুজন। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র খবরটি জানিয়েছে। শাকিবের জীবনে তারা সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানান ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারের এমন সিদ্ধান্তে শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে। শাকিবের পরিবারের এক সদস্যর দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে নানান ঘটনার কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে শাকিবের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই শাকিবের অফিসে বা বাসায় আসেন, তখনই বুবলির ছবি তোলায় তৎপর হন। আর এ থেকেই ধারণা করা হচ্ছে একমাত্র বুবলির কারণেই শাকিবকে তৃতীয় বিয়ে করানোর সিদ্ধান্ত নিয়েছেন শাকিবের মা।